এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক হলাম আমরা, যারা সাধারণভাবে নিজের মস্তিষ্ককে নানা কাজে ব্যবহার করি আর কাজ করি, আর দ্বিতীয় হলেন তারা যারা নিজেদের ব্রেনের 100 ভাগই কাজে লাগান। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই সব মহা বুদ্ধিমান মানুষদেরকেই দেখাবো, আর সঙ্গে থাকবে তাদের এমন সব কাজকর্ম যেগুলো দেখে হাসতে হাসতে পেটে খিল ধরে যাবে আপনাদের। আপনাদের মন ভালো তো করবই, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ট্রাকের পেছনে নানান ধরনের কথা বা মেসেজ লেখা থাকে। এর মধ্যে কিছু লাইন পড়লে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। কিন্তু আমি শিওর আপনারা কেউই হয়তো এরকম মেসেজ আগে পড়েননি। এখানে লেখা আছে, গাড়ি চালানোর সময় আশেপাশের প্রকৃতি বা নারীর দিকে নজর দেবেন না, নজর দিলে সোজা চলে যাবেন উপরে। এই পর্যন্ত তাও ঠিক ছিল। এরপর লিখেছে, অসাবধান হলেই তরকারি চলে যাবে অন্যের পাতে। আজকাল তো মশার উৎপাত বেড়েই চলেছে। অল আউট স্প্রে বা কয়েল কোনোটাই কাজ করছে না। তো এক মহান মানব এই নতুন ধরনের অল আউটও বানিয়েছেন। এই মহাশয় অল আউটের রিফিল প্যাক কেনার ঝামেলাই যাননি, বরং তিনি ওখানে লাগিয়েছেন মদের বোতল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
না মানে অ্যালকোহলের গন্ধে যে বেটা মাতাল হয়ে ঘুমাবে আর তারপর মশা কামড়াক বা উড়িয়েই নিয়ে যাক, তাতে কিছুই যায় আসে না। এবার পরিচিত হন এই ফেসবুক চটপটিওয়ালার সঙ্গে। এখানকার মেনুতে আছে VPN tikka, Orkut puri, Skype phuchka, Google momos আর টুইটার ঝালমুড়ি। এই ব্যাটার ক্রিয়েটিভিটি দেখে গুগল আর ফেসবুকের মালিকরাও চিন্তায় পড়ে গেছে। টিভি নষ্ট হলে ভুলেও মেকানিকের কাছে নিয়ে যাবেন না, বরং এইভাবে বাড়িতেই মেরামত করবেন, কারণ মায়ের ওপর কোনো ওষুধ নাই। এই টেকনিক কিন্তু কোনোভাবেই বাইরের দেশের লোকজনকে কোনোভাবেই জানাবেন না, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আজকাল চলছে ইউনিক সব পোজে ছবি তোলার ধুম, আর এইসবের চক্করে এমন কিছু পোজ এইভাবে আবিষ্কৃত হয়েছে। ওই যে বলে না, কাউকে মারার জন্য শক্তির চেয়ে বেশি সাহসের দরকার হয়। এই যে দেখুন, এই চাচামিয়া হলো তার জলজ্যান্ত প্রমাণ।
এবার একটু এই আত্মনির্ভরশীল মহাপুরুষকেও দেখুন। চুলের শ্যাম্পু করার জন্য তার আর কাউকে লাগবে না, কারণ তিনি নিচু হওয়া মাত্র পিঠে বাঁধা ক্যান থেকে পানি এসে পড়বে তার মাথায়। এত বুদ্ধি নিয়ে এই ব্যাটা ঘুমায় কেমন করে, সেটাই অনেক বড় প্রশ্ন। একবার এক বাড়িওয়ালা মিস্ত্রিকে একটা অটোমেটিক জানালা সে লাগাতে বলেছিল। তারপর আর কি, এই মহান মিস্ত্রি কারের দরজা খুলে লাগিয়ে দিয়েছে বাড়ির জানালায়।
সাবাস।
শেষ খবর পাওয়া পর্যন্ত মিস্ত্রি বা কারের কোনোটাই খুঁজে পাওয়া যায়নি। আর এই ভাইটির জায়গা জমি কম থাকলে কি হবে, মনে মনে তিনি ছিলেন আম্বানির ভাই। এই যে দেখুন, সস্তার মধ্যে আম্বানির অ্যান্টেলিয়া বানিয়ে ফেলেছেন তিনি। পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার কথা তো অনেকবারই শুনেছেন, আজ না হয় জলজ্যান্ত উদাহরণটাই দেখুন। অবশ্য কাজটা কিন্তু সানি দেওলের হতে পারে। কয়েকদিন ধরে এই মিস্ত্রিদের নোবেল প্রাইজ দেওয়ার জন্য খোঁজা হচ্ছে, কিন্তু এদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন, ব্যাটার ড্রেনটা এত উঁচু করে বানিয়ে ফেলেছে যে পানি ঢুকছে না। এদের কেরামতি দেখতে দেখতে আমার কানটাই ঝালাপালা হয়ে গেল রে ভাই। আর এই ইলেকট্রিক মিস্ত্রি তো আরেক কাঠি সরেশ, সে স্ট্রিট লাইটগুলো লাগিয়েছে উল্টো দিক করে। এমন দুই চারটা মিস্ত্রি দেশে থাকলেই সবখানে অঘটন ঘটবে। আপনারা কি পুলিশ ভাইকে একটু সাহায্য করতে পারবেন? না মানে এখন কোন গাড়ির চালান কাটবেন তিনি, সাইকেলের না মোটর সাইকেলের নাকি বাসের? সলিউশন জানা থাকলে সেটা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। এবার আপনাদের যে ছবিটা দেখাবো সেটা দেখে এলন মাস্ক রীতিমতো চিন্তায় পড়ে গেছেন। এই যে দেখুন। আচ্ছা, এর আগে কি কোনো মিস্ত্রিকে এত ডেডিকেশন নিয়ে কাজ করতে দেখেছেন? না মানে আর কোনো নোবেল প্রাইজ বাকি থাকলে এই ভাইকে সেটা দিয়ে দিন। আজকাল সবার মাথায় চড়েছে স্বনির্ভরশীলতার ভূত। আর এই যাত্রায় এবার কারেন্টের লাইনটাও একাত্মতা ঘোষণা করেছে। কোনো একটা কারণে কারেন্টের পোল ভেঙে পড়ে গেছে, কিন্তু কারেন্টের তারগুলো এখনও নিজের মতো করে ঝুলেই আছে। আর একেই বলে ডেডিকেশন। সে যাই হোক, আমি তো এটা বুঝতে পারছি না এই লোকগুলোকে ইঞ্জিনিয়ার বানিয়েছে কে। দেখে মনে হচ্ছে সব ব্যাটা ইউটিউব দেখে ইঞ্জিনিয়ার হয়েছে। তো বন্ধুরা, এর মধ্যে কোন ভিডিও বা ছবিটা দেখে সবচেয়ে বেশি মজা পেয়েছেন জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন সব মজার ভিডিও সবার আগে দেখতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।